হ্যালো গাইস মিস্টার বৃষ্টির সকল ভিডিও বাংলায় দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ দিন কাটতে চলেছি আর আমাদের গোটটাই মাত্র চলে গেল ওটা কোড়ি আমরা ফিরে যাব আমরা কেন করছি মজা করার জন্য এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত 250 বছর ধরে এখানে কোন জনমানবের অস্তিত্ব নেই কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো আর 4 ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে এখানে খুব গরম এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে আচ্ছা আপনি এখানে তো ক্যাম্প করতে পারি জায়গাটা বেশ সুন্দর লাগছে তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি আর তোমরা দুজন আমরা ক্যাম্প বানাচ্ছি হ্যাঁ কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল কারণ তোমার উপরে পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ রয়েছে যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা হয় যা তোমাকে প্রাণে মেনে দিতে পারে তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়েছি আর ওদিকে নাম এক আগুন জানানোর জায়গা তৈরি করছিল দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা এখানে তো আগুন জ্বলছে না না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে আর শেন আমাদের থাকার জায়গার ফ্রেম তৈরি করছিল তুমি নিশ্চিত এটা আমাদের উপরে ভেঙে পড়বে না হ্যাঁ শেন যখন বলেছে তখন ভরসা করা যেতেই পারে সেরকম কিছু না আর যখন আমরা এই সমস্ত কাজ করছিলাম তখন আমরা বেশ কিছু বন্য প্রাণীরও দেখা পেলাম ভাই একবার এই মুরগিগুলোকে দেখো এই ওখানেই তোমরা দাঁড়াও কিন্তু কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারলাম কেন ওরা দৌড়ে পালিয়ে যাচ্ছিল এই তুমি এখানে কি করছো আহ আমরা মুরগি মারতে পারি না কি করেছিলে বলবো না ক্যাম্প তৈরি করছি কেটে গেল যেটা ছিল বেশ এখন তোমাদেরকে ক্যাম্প দেখাবো এখানে আগুন জ্বলবে আর এখানে খাবার তৈরি হবে এদিকে এসব আর থেকে এইখানে আমরা ঘুমাবো যেটার বিশেষ প্রয়োজন তারপর আমরা নিয়ে এলাম সার্ভাইভাল ক্রেট যাতে ছিল খাবার জল আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা ফ্লেয়ার যা বিপদে কাজে লাগতে পারে আর সূর্য ডোবার আগেই আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছিলাম একটা জিনিস ছাড়া প্রথম দিন শেষ হলো আর আবার হয়েছে আমি আশা করি ভালো করে ঘুমোতে পারবো আজকে আশা করবো বৃষ্টি হবে না কাল আমাদের আরো বড় শেল্টার বানাতে হবে আর আমরা বলতে আমাদের বাবা ওদিকে শুয়ে আছে সে তৈরি করে দেবে ঠিক আছে

আমরা লম্বা শক্ত কাঠ খুঁজছিলাম যেগুলো দিয়ে আমরা আমাদের শেল্টারটাকে ছাউনি দিতে পারবো যাতে বৃষ্টির জল শেল্টারের ওপরে জমে না থেকে পিছন দিক দিয়ে বেরিয়ে যেতে পারে আর যখন আমরা নতুন শেল্টারের জন্য জিনিস খুঁজতে ব্যস্ত ছিলাম তখন ম্যাকার আমাদের জন্য নতুন সিট খুঁজছিল ওটা দেখতে পাচ্ছ হ্যাঁ ওই কি দেখে মনে হচ্ছে বসে বেশ আরাম হবে আরে এটা তো বয়া ও এখানে একটা নেটও রয়েছে এই নেটটা দিয়ে আমরা মুরগি ধরতে পারবো কিন্তু অনেক ছাড় পোকা ছাড় পোকা ছাড় পোকা জিমি আমরা সমুদ্রে একটা বয়া খুঁজে পেয়েছি এটা কিন্তু বেশ নরম তুমি কি এটা চুরি করেছো না ও ঠিক আছে এটা আমরা বিচ থেকে পেয়েছি এটাকে ছুরি বলে না ও এটা তো দারুণ ঠিক আছে এটা কাটা লাগবে বাকি কোনো দিন আমি সেনার চ্যান্ডেলার সেন্টার তৈরি করতে কাটিয়ে দিলাম হ্যাঁ ঠিক আছে ঠিক হচ্ছে এখানে এখনও রোদ আছে কারণ সুর্য অনেকটাই নিচ্ছে কিন্তু বেশিরভাগ সময়টাতেই এখানে ছায়া থাকবে ওদেরকে ম্যাক আর নারকোল পাচ্ছে ঠিক আছে একটু সাবধানে এটা কিন্তু বড় ছুরি আমি ক্লান্ত কিন্তু আমি ঠিক আছি অসাধারণ আমার মনে হয় সবাই একমত হবে আমরা যা ভেবেছিলাম তার থেকেও বেশি ভালো কাজ করছি কিন্তু যেটা আমি একদমই ভাবিনি রাত্রি সাথে সাথে পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে আমরা তাহলে কি দেখো কারণ স্নান করা ছাড়া আমাদের আর উপায় নেই পানীয় জল রান্নার জন্য ব্যবহার করতে হবে ডিহাইড্রেশনের হাত থেকে বাঁচবার জন্য নয় তোমরা জানতে চাও আমি কি লক্ষ্য করেছি বয়স কি লক্ষ্য করলে আমাদের কাছে দশটা জলের কাঠ ছিল আর এখন সেটার ছটা আছে আর আজকে দু নম্বর দিন আমি জানি এবার আমি একজন গার্জেনের মতো হয়ে এটা বলছি জল ব্যবহারের ক্ষেত্রে সবাইকে খুব সচেতন হতেই হবে ঠিক বলেছো ধরো তোমরা কিসের কথা বলছো সেন আমি তোমার হয়ে এগ্রি বলে দিলাম ঠিক আছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে শুতে হবে যদি তোমরা চিনতে না পারো তাহলে বলে দিয়ে হলো ম্যাক যে এই ভিডিওতে আর এই ভিডিওতে টাকা হেরে গেছিল ও গত দু মাসে এই চ্যানেলেতে প্রায় দেড় মিলিয়ন ডলার হেরে গেছে এভাবে কি ইন্ট্রোডিউস করে ভাই যদিও আমরা আমাদের শেল্টার থেকে আপডেট করেছিলাম তবুও প্রথম রাতের তুলনায় দ্বিতীয় রাতটা বেশি খারাপ কাটলো আমরা এটা জানতাম না যে এই আইল্যান্ডটা পুরো ছাড় পোকায় ভর্তি ছিল যারা আমাদের গোটা রাত জুড়ে কামড়েছিল ছিল আর এই কারণেই আমি আর চ্যান্ডেলার একদম ঘুমোতে পারিনি আমার সারা রাত ঘুম হয়নি সম্ভবত সব থেকে খারাপ রাত আমি কাটিয়েছি দেখো আমার হাতে ওরা কিভাবে কামড়েছে তোমরা কি দেখতে পাচ্ছ আর যখন আমরা আমাদের ঘুমের প্রয়োজন মেটাচ্ছিলাম তখন ছেলেরা কি করছিল তা তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো চলো মুরগি ধরি না চলো মাছ ধরি তো কালকে আমি আর নোলান ওই ঢিবিটার কাছে একটা বড় জাল পড়ে থাকতে দেখেছিলাম আর আজকে এরা আমাকে সাহায্য করবে একটা ফাঁদ তৈরি করতে প্ল্যানটা হলো এখানে বড় করে নেটটা পাতা থাকবে কোনগুলো উপরে ওপরে আটকানো থাকবে আর তারপরে মুরগি আমাদের

স্বীকার করব। একবার দড়িতে দাও দেখি তোমাকে দেওয়া যাবে না এতক্ষণ ধরে তাহলে তোমরা এইসব করছিলে আমার মনে হয়েছিল তোমরা কিছু ভালো কাজ করছো সত্যি কথা বলতে আমার এটাকে প্রথমে মনে হয়েছিল পুরো সময় নষ্ট কারণ পরের তিন ঘন্টা তারা শুধু অপেক্ষাই করে গেল আর অপেক্ষা করে গেল কিন্তু কোনো কারণবশত ম্যাক হাল ছাড়তে একেবারেই রাজি ছিল না এবং অবশেষে অনেক অপেক্ষা করার পরে

আমরা এখন ওখানে যাবো ম্যাক চলে যাওয়া যাক এখন আমি জানি তোমরা কি ভাবছো কেন এখন আমরা একটা ভালো আইল্যান্ড ছেড়ে সুইম করে একটা পাত্রে ঘেরা আইল্যান্ডের মাঝে যাব। সত্যি কথা বলতে এর উত্তর আমার কাছে নেই এটা কিন্তু সত্যি খুব অদ্ভুত হবে আমার মনে হয় এটা আমাদের বোর হওয়ার হাত থেকে বাঁচাবে বেকার আমাদের জল আর অনেক এনার্জি নষ্ট হবে ম্যাক তুমি কি করছো ভাই এখানে তো অনেক মাছ রয়েছে সত্যি হ্যাঁ এটা একটা স্পিং আর এখানে কত মাছ ঘুরছে দেখো

সবথেকে খারাপ বিষয় হলো জায়গাটা আছে না? চারিদিকে এতই অন্ধকার যে বৃষ্টি গেলেও আমরা দেখতে পাবো না। আমাদের ভাগ্য বোধহয় খুব ভালো ছিল। এক চুলের জন্য আমাদের আইল্যান্ডটা ঝড়ের হাত থেকে রক্ষা পেয়েছিল। কিন্তু এটা বলতে পারি এই ভিডিওর পরের দিকে আমাদের ভাগ্য এতটাও ভালো ছিল না। আমি বাড়ি চাই। সবাইকে গুড মর্নিং। মর্নিং। আরেকবার বলো দেখি। সবাইকে গুড মর্নিং। মর্নিং। তোমরা তো সোমবার সকালের মতো গুড মর্নিং বলছো। এই আইল্যান্ডে চার দিন কাটানোর পরে আমাদের সকালের রুটিন ছিল ঠিক এই রকম। প্রথমে জেগে উঠি আমরা গত রাতের ঘুম নিয়ে অভিযোগ করতাম। রাত্রিবেলা একদম আমার ভালো ঘুম হয়নি। তারপরে আমরা বাথরুমে করতাম। মাঝে মাঝে একসাথে। তোমাদের সঙ্গে বাথরুমে করতে আমার অদ্ভুত লাগে। আর তারপরে আমরা খাবার খেতাম। ব্যাক করা মিল। এই প্যাকেট মিল খেতে খেতে আমাদের মুখ পচে গেছে। তাই জন্য আমার কাছে একটা সলিউশন আছে। এর থেকে বেশি দূরে আমি যাবো না তোমরা মজা করো এত কিছু মাছ ধরার জন্য তোমাদের মাছ ধরতে গেলে কিন্তু অনেক দূরে যেতে হবে মাছরা কিন্তু এই হালকা নীল জলে কখনই থাকবে না ওরা ওখানে কালো নীল জলে থাকে তাই এটা কি ভালো আইডিয়া নাকি খুব বাজে সম্ভবত বাজে প্ল্যানটা কিন্তু একটু বিপজ্জনক হলেও বেশ সোজা ছিল ম্যাক একটা হিউম্যান মোটর বোটের মতো কাজ করছিল সেন আর রোনালকে টেনে টেনে মাছ সমুদ্রে নিয়ে গেল আর সেনকে এখন যে কাজটা ভালোভাবে করতে হবে সেটা হলো ওকে মাছ ধরতে হবে আর আমরা যাতে ভালো করে খেতে পারি তার ব্যবস্থা করতে হবে

ব্যাকটেরিয়া গুলোকে মেরে ফেলতে হবে ও আমি তো সেটা জানতাম না মনে হচ্ছে তুমি এর আগেও স্মোর্ট খেয়ে হ্যাঁ যেহেতু আমি একটা চকলেট কোম্পানির মালিক ও

আমি মাছ ধরেছি আরও তিনটে দিন এই ভিডিওটির পার্ট টু বাংলায় দেখতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন ধন্যবাদ